তুমি কি জানো, আজ তুমি যেভাবে জীবন কাটাচ্ছ, কবর কি সেটাকে মেনে নেবে? তুমি কি জানো, কবরের অন্ধকার দূর করার একমাত্র আলো কি? তুমি কি জানো, আল্লাহ কোরআনে কবর সম্পর্কে কি সতর্কবার্তা দিয়েছেন? তুমি কি জানো, এই দুনিয়ার ভুলগুলো কিভাবে তোমার আখেরাত নষ্ট করে দিচ্ছে? এই ভিডিওতেই আছে এই সব প্রশ্নের সত্য উত্তর। শেষ পর্যন্ত শুনো। ভাই, আমি এখন কোনো কল্পনার কথা বলছি না, আমি আল্লাহর দেওয়া সত্য তোমার সামনে তুলে ধরছি। একটু ভেবে দেখো, তুমি যেখানে ঘুমাও সেটা বদলাতে পারো, কিন্তু যে ঘরে তোমাকে একদিন শুইয়ে দেওয়া হবে সেটা বদলাতে পারবে না। সেই ঘরের নাম কবর। আল্লাহ তাআলা কোরআনে স্পষ্ট করে বলেছেন, প্রতিটি প্রাণীকে মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। সূরা আলে ইমরান আয়াত 185। এই আয়াতটা কি শুধু পড়ার জন্য? না ভাই, এই আয়াতটা নিজেকে জাগানোর জন্য। আজ তুমি শক্ত, আজ তুমি ব্যস্ত, আজ তুমি বলছো পরে ঠিক হয়ে যাব, কিন্তু আল্লাহ কোরআনে কি বলেন শুনো। যখন তাদের কারো কাছে মৃত্যু আসে তখন সে বলে, হে আমার রব, আমাকে ফিরিয়ে দাও। সূরা মুমিনুন আয়াত 99। কিন্তু পরের আয়াতেই আল্লাহ বলেন, আর ফেরানো হয় না। ভাই, একটা প্রশ্ন করি, আজ যদি আল্লাহ তোমাকে ডাকেন, তুমি কি প্রস্তুত? আল্লাহ তাআলা বলেন, তারা মনে করে দুনিয়াই শেষ, কিন্তু তারা আখিরাতকে অস্বীকার করে। সূরা আনআম আয়াত 29। এই আয়াতটা আজ আমাদের জন্য নাকি? আমরা দুনিয়া ঠিক করতে করতে আখিরাতটাই ভুলে যাচ্ছি। আল্লাহ আবার বলেন, এই দুনিয়ার জীবন তো ধোকার সামগ্রী ছাড়া কিছুই নয়। সূরা আল হাদিদ আয়াত 20। ভাই, তুমি আমাকে বলো, যে জিনিস ধোকা তার জন্য কি চিরস্থায়ী জীবন নষ্ট করা বুদ্ধিমানের কাজ? রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, নামাজ হলো কবরের আলো, বাইহাকি। আর আল্লাহ কুরআনে বলেন, নিশ্চয়ই নামাজ অশ্লীলতা ও মন্দ কাজ থেকে বিরত রাখে। সূরা আনকাবুত আয়াত 45। আজ তুমি নামাজ এড়িয়ে যাচ্ছ, কাল কবর কি তোমাকে ছাড় দেবে? আর আল্লাহ বলেন, যারা ঈমান এনেছে ও সৎকর্ম করেছে তাদের জন্য রয়েছে Jannat। সূরা বাকারা আয়াত 82। ভাই, ঈমান শুধু মুখে বলার নাম না, ঈমান মানে আল্লাহর কথা মানা, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পথ ধরা। আমি তোমাকে ভয় দেখাতে আসিনি, আমি তোমাকে আল্লাহর দিকে ডাকতে এসেছি। কারণ আল্লাহ বলেন, হে ঈমানদারগণ, আল্লাহ ও তার রসুলের ডাকে সাড়া দাও। সূরা আনফাল আয়াত 24। আজ যদি তুমি সাড়া দাও, তোমার কবর বদলে যাবে। আজ যদি তুমি ফিরো, তোমার আখিরাত সুন্দর হবে। ভাই বোন, যদি তুমি কুরআনের আলোতে সত্য জানতে চাও, যদি তুমি কবর, আখিরাত, ঈমান, নবীদের জীবনী, কুরআন ও সহি হাদিসের আলোকে জানতে চাও, তাহলে এখনই সাবস্ক্রাইব করো। এই চ্যানেল ভিউয়ের জন্য নয়, এই চ্যানেল জীবন বদলানোর জন্য। ভাই, আজ যদি এই কথাগুলো তোমার হৃদয় নড়িয়ে দেয়, তাহলে বুঝে নিও আল্লাহ এখনও তোমাকে ছেড়ে দেননি।